অবশেষে সব জল্পনা কল্পনার পরে জাতীয় দলে ফিরছেন তামিম ইকবাল খান। সব কিছু ঠিক থাকলে আগামী দুই হাজার পঁচিশ সালের চাম্পিয়ন্স ট্রফিতে মাঠে ফিরবেন তিনি। খুব লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে বাংলাদেশের হার্ড হিটার ওপেনার তামিম ইকবাল খান। এই সময় তিনি খেলার জন্য পুরোপুরি ফিট থাকলেও ব্যক্তিগত কারণে নিজেকে ক্রিকেট থেকে দূরে রেখেছেন। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা ফিরতে চান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বেশ কিছুদিন থেকে শোনা যাচ্ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সাথে বৈঠক করবেন তামিম। এরপরই সিদ্ধান্ত আসার কথা ছিল। বিশেষ করে তামিমকে দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটারই চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। তবে দেশের সরকার পতনের পর সব কিছুতেই আসে বড় পরিবর্তন। বর্তমানে নাজমুল হাসান পাপন দেশে না থাকায় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, তামিমের সাথে তিনি বৈঠকে বসতে চান। নির্বাচক গাজী আশরাফ বলেন, এর আগেই তামিমের সাথে নাজমুল হাসান পাপনের তামিমকে জাতীয় দলে আনার চুক্তি হয়ে গিয়েছিল, শুধু সিদ্ধান্তটাই বাকি ছিল। তবে আমার মনে হয় যেহেতু অনেক কিছুই বদলে গিয়েছে, তাহলে তামিম ইকবালের মতামতটা জানতে আমার কোনো সমস্যা নেই। এখন তামিমের সিদ্ধান্তটা হলেই দুই হাজার পঁচিশ সালে তাকে আমরা অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে পারবো। এখন তামিমের সিদ্ধান্তই বাকি, তিনি জাতীয় দলে খেলবেন কিনা। S M S sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।